নমস্কার। আপনার বয়স যদি 40 বা 40-এর উপরে হয়, তাহলে আজকে থেকে যে লেসনগুলো আমরা শিখতে থাকবো সেই লেসনগুলো সব আপনার জন্য। কারণ আজকে হচ্ছে প্রথম লেসন, এইভাবে দ্বিতীয় লেসন, তৃতীয় লেসন, চতুর্থ লেসন এইভাবে চলতে থাকবে এবং সেই লেসনগুলোকে রেগুলার শিখতে হবে এবং প্রত্যহ সকাল এবং সন্ধ্যায় প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনার যে ওভারঅল হেলথ, সেটা আপনার কোনো লাইফস্টাইল ডিজিজ হতে পারে, যেমন কি থাইরয়েড, ডায়াবেটিস, গ্যাস, ইনডাইজেশন, এই সমস্ত সমস্যা ধীরে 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 কিওর হতে শুরু করবে। 40-এর পর পুরুষ মানুষের প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হতে থাকে, সেটাও ধীরে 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 শ্রিঙ্ক হতে থাকবে। যে সমস্যাই হোক, আপনার যদি শরীরে কোনো রকম রোগ থাকে সেটা কিওর হতে থাকবে এবং যদি কোনো রোগ না থাকে তাহলে কিন্তু আপনি হেলদি একটা লাইফস্টাইল যাপন করতে পারবেন। তো আজ থেকে যে লেসন শুরু হচ্ছে সেগুলো রেগুলার দেখবেন, শিখবেন এবং প্র্যাকটিস করবেন। তো প্রত্যেক 40-র উপরে যারা, আমি নিজেও 40-র উপরে, আমার এজ হচ্ছে 42, তো সেই জন্য আজকের এই একটা সিরিজ অফ লেসন শুরু করব, যাতে করে 40-র উপরে যেনারা রয়েছেন বা 40-র কাছাকাছি, ওনারা এই লেসনগুলো রেগুলার প্র্যাকটিস করলে সুস্থ এবং সবল জীবনযাপন করতে পারবেন। তো প্রথমে আপনাকে করতে হবে সূক্ষ্ম ব্যায়াম। সূক্ষ্ম ব্যায়াম হচ্ছে পুরো শরীরটাকে প্রথমে ওয়ার্ম আপ করা। এর জন্য আপনাকে করতে হবে শোল্ডার রোটেশন, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে, 5 5 বার। এরপর অপোজিট সাইড, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। এরপর হবে রিস্ট রোটেশন, এইভাবে দেখা যাচ্ছে। ফির অপোজিট সাইড, ফির হবে নেক রোটেশন, শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে নিচে। এখন নেককে রোটেট করব, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। এরপর অপোজিট সাইড। হলো neck rotation, shoulder rotation, wrist rotation মানে হাতের কবজির রোটেশন। এরপর হবে আপনার পায়ের অ্যাঙ্কেল রোটেশন। দেখা যাচ্ছে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। আমি তিন তিনবার করে দেখাচ্ছি, আপনি 5 থেকে 10 বার করে করবেন। এরপর অপোজিট সাইড, প্রত্যহ সকালে। এর ফলে আপনার অ্যাঙ্কেলে কোনো প্রবলেম থাকলে, আপনার হাঁটুতে কোনো পেন থাকলে এসব ধীরে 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 কিওর হতে শুরু করবে। এবার শ্বাস নিয়ে সামনে, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে সামনে, শ্বাস ছেড়ে নিচে। দেখা যাচ্ছে।
এরপর নি পেন থাকলে ধীরে ধীরে কী হবে, নিটাকে ধীরে ধীরে গ্রাউন্ডে ফোর্স করব, মানে নিচের দিকে প্রেশার দেবো। মেরুদণ্ড স্ট্রেট, এটাকে বলা হয় দণ্ডাসন। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে গ্রাউন্ডে বসবো। দেখা যাচ্ছে পা একটু উপরে হলেও উপরে আসবে। শ্বাস ছেড়ে রিল্যাক্স। শ্বাস ছেড়ে পাটাকে নিচে করব, মানে গ্রাউন্ডে প্রেস করব এবং 5 সেকেন্ড হোল্ড করব। 1 2 3 4 5 and relax. Clear? শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে প্রেশার দেবো গ্রাউন্ডে, 5 কাউন্ট করব, 1 2 3 4 5 অ্যান্ড রিল্যাক্স। আপনার থাই মাসেল, আপনার কাপ মাসেল, আপনার ঘুটনার অ্যারাউন্ডে মাসেলস, এগুলো স্ট্রং হতে থাকবে। এর ফলে নি পেন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। পুরো হোল যে বডি, পুরো যে জয়েন্ট, পুরো এর এক্সারসাইজ হলো, মানে সূক্ষ্ম ব্যায়াম হলো। এরপর আপনাকে করতে হবে বদ্ধাকোণাসন। দুটো পাকে এইভাবে একত্রিত করে আঙুলগুলোকে ইন্টারলক করে আমি একটু তাড়াতাড়ি এবং দ্রুত গতিতে দেখাবো, যাতে করে অল্প সময়ে বেশি এক্সারসাইজ দেখানো যায়। কারণ আপনারা কমেন্ট করেন যে কথা বেশি বলা হয়, দেখানো কম হয়। তো ধীরে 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 পাকে নিয়ে আসবো এবং মেরুদণ্ডকে স্ট্রেট করে এইভাবে ধীরে ধীরে শ্বাস নেবে এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বে। ক্লিয়ার দেখা যাচ্ছে? এটাকে বলা হয় বদ্ধাকোণাসন। প্রত্যেক পুরুষ মানুষ যাদের বয়স 40 বা 40-এর উপর, ওনাদেরকে রেগুলার এই আসনে কমসে কম 2 থেকে 5 মিনিট বসতে হবে। এর ফলে প্রোস্টেট গ্ল্যান্ড যে এনলার্জ হতে থাকে 40-এর পর, সেটা ধীরে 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 যদি এনলার্জ হয়ে থাকে তাহলে শ্রিঙ্ক হতে শুরু করবে, আর যদি এনলার্জ না হয় তাহলে কোনো দিনই এনলার্জ হবে না। এটা খুবই উপকারী আসন প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য। তো এই অবস্থায় বসতে হবে। এরপর কিছু সময় বসার পর আপনি ধীরে ধীরে শ্বাস নিয়ে উপর এবং শ্বাস ছেড়ে নিচে, ধীরে ধীরে, এটাকে বলা হয় তিতলি আসন বা বাটারফ্লাই পোজ। আপনি ধীরে ধীরে শুরুর দিকে, এরপর প্র্যাকটিসের ফলে এটাকে বাটারফ্লাইরা যেমন করে পাংখাকে চেক করে, মানে হেলাতে থাকে, এভাবে হেলাতে থাকে। বোঝা গেছে? রেগুলার সকালে তিতলি আসন বা বাটারফ্লাই পোজ হলো। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর আপনাকে বসতে হবে পদ্মাসন। রেগুলার পদ্মাসন যদি শুরুর দিকে করতে অসুবিধা হয় রেগুলার অভ্যাস করবেন। প্রথমে অর্ধ পদ্মাসনে বসা শিখবেন, সুখাসনে বসা শিখবেন। অটোমেটিক্যালি আপনি যখন বাদ্ধাকোণ আসনকে শুরুর দিকে, আপনার বাদ্ধাকোণ আসন শুরুর দিকে এই অবস্থায় আসবে না, শুরুর দিকে এখানে থাকবে। হলো কিছুদিন প্র্যাকটিস করার পর এই উঠে থাকবে পা, ধীরে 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 প্র্যাকটিসের ফলে ধীরে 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 নিচে আসতে থাকবে এবং আপনার যে এই এরিয়া শুরুর দিকে হয়তো উঠে থাকবে, কিন্তু প্র্যাকটিসের ফলে এটা ধীরে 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 নিচে যেতে থাকবে এবং একসময় আপনি এটাকে এইভাবে গ্রাউন্ডে স্পর্শ করাতে পারবেন। এই বদ্ধাকোণ আসনকে যখন আপনি কমপ্লিট করতে পারবেন, তখন আপনার যে হিপ জয়েন্ট, আপনার যে নি জয়েন্ট, এগুলো ফ্লেক্সিবল হতে থাকবে। তখন আপনি অটোমেটিক্যালি আরামসে পদ্মাসনে বসতে পারবেন। ক্লিয়ার? পদ্মাসনে বসার পর আপনাকে একটা ক্রিয়া রোজ করতে হবে, সেটা হচ্ছে কপালভাতি ক্রিয়া। আজকে দেখাবো না, আমরা আগেই শিখেছি। প্রথমে কপালভাতি ক্রিয়া করার আগে আপনাকে করতে হবে ভস্ত্রিকা প্রাণায়াম। এর জন্য আপনাকে কেমন করে করতে হবে দেখে নিন। বসলাম, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। রেগুলার 2 থেকে 5 মিনিট। এরপর আপনাকে করতে হবে প্রথমে সূক্ষ্ম ব্যায়াম, পুরো ওভারঅল বডি আপনার ওয়ার্ম আপ হলো। তারপর আপনি করলেন বদ্ধাকোণাসন বা তিতলি পোজ। এর ফলে আপনার হিপ জয়েন্ট এবং নি জয়েন্ট এবং আপনার প্রোস্টেট গ্ল্যান্ড, এগুলো সমস্ত কিছু ধীরে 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 ক্লিয়ার এবং সুস্থ হতে থাকবে। সাথে সাথে ওয়ার্ম আপও হবে, আপনার হিপ জয়েন্ট, নি জয়েন্ট এগুলো ধীরে ধীরে ফ্লেক্সিবল হতে থাকবে। এরপর করবো ভস্ত্রিকা প্রাণায়াম, যেমনভাবে দেখালাম, এটাও এইভাবেও করা যায়, কিন্তু আপনাকে করতে হবে এইভাবে। এর ফলে কি হবে, আপনার যে শোল্ডার, এই যে ফ্রোজেন শোল্ডার, হাত ওঠাতে অসুবিধা, আপনার হাতকে নিয়ে যেতে অসুবিধা, এই সমস্ত অসুবিধা চলে যাবে। কারণ 40-এর পর সমস্ত রোগ ধীরে ধীরে আমাদের শরীরকে গ্রসিত করতে থাকে, যাতে না হয় সেই জন্য এই সমস্ত ক্রিয়াগুলোকে শিখতে হবে এবং করতে হবে। এরপর করতে হবে কপালভাতি। জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা বহুবার শেখা হয়েছে। মেরুদণ্ডকে স্ট্রেট রেখে শরীরের কোনো হালাডোলা বা ঘাড়ের কোনো নাড়াচড়া নয়, বিলকুল স্ট্রেট, অনলি পেটটা ভেতরের দিকে ঢুকবে এবং শ্বাসটা বাইরের দিকে নির্গত হবে, দুটো একই সাথে, শ্বাসটা ছাড়া আর পেটটা ভেতরের দিকে ধাক্কা দেওয়া, দুটো একসাথে। কেমন করে করতে হয় দেখে নিন। এখন আমরা করব ধীমি গতিতে কিছুদিন, তারপরে করব মধ্যম গতি এবং ধীরে ধীরে করবো তীব্র গতি। তো দেখাচ্ছি, প্রথমে ধীমি গতি মানে সেকেন্ডে একবার, মধ্যম গতি মানে সেকেন্ডে দুইবার, তীব্র গতি মানে সেকেন্ডে তিনবার। তো প্রথমে কিছুদিন এইভাবে অভ্যাস করার পর, আরও কিছুদিন এইভাবে অভ্যাস করার পর আপনাকে রেগুলার একটা তীব্র গতিতে কপালভাতি ক্রিয়া 5 মিনিট রেগুলার করতে হবে। তাহলে আপনার পেট সম্বন্ধিত কোনো বিমারি, সেটা ইনডাইজেশন হতে পারে, সেটা গ্যাসের সমস্যা হতে পারে, সেটা অপচন হতে পারে, যে সমস্যাই হোক সেটা আপনার 1 মাসের মধ্যে কমপ্লিটলি কিওর হয়ে যাবে। অনেক জনের সমস্যা কমেন্টে লিখে থাকেন যে সকালে পেট পরিষ্কার হচ্ছে না। সকালে পেট পরিষ্কার না হলে আপনাকে এই মুদ্রায় আপনি ছবিতে দেখে নেবেন, এই মুদ্রাতে কপালভাতি ক্রিয়াকে করতে হবে রেগুলার তীব্র গতিতে। আপনার পেট সকালে কমপ্লিটলি ক্লিয়ার হবে, একদম গ্যারান্টি। কোনো রকম ইনডাইজেশনের সমস্যা হবে না, মানে ডাইজেস্টিভ সংক্রান্ত কোনো রকম প্রবলেম আপনার বিলকুল কমপ্লিটলি কিওর হয়ে যাবে যদি আপনি এই মুদ্রাতে কপালভাতি ক্রিয়াকে তীব্র গতিতে করতে পারেন রেগুলার 5 মিনিট।
রেগুলার 5 মিনিট তীব্র গতিতে আপনাকে এই ক্রিয়াতে কপালভাতি ক্রিয়ায় করতে হবে, সমস্ত রোগ কমপ্লিটলি কিওর হবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.